তো যা বলতেছিলাম আর কি, আপনার এই জন্য কষ্ট করবেন, কষ্ট করবেন, ঘুরবেন, জার্নি, আর যত ঘুরবেন তত মানে দেশটাকে ভ্রমণ করা হবে। নিজের দেশকে আপনার যদি ভালোবাসেন তাহলে দেশের প্রতিটি প্রান্তে আপনার ঘুরতে হবে।
জানতে হবে
আগে নিজের দেশে ঘুরতে হবে, তারপর দেশের বাইরে। তো আমার দেশকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তো আমার দেশ সম্পর্কে আমি যতটুকু পারি জানার চেষ্টা করি, জানার শেষ নেই। তো বাংলাদেশের মোটামুটি সব প্লেসেই আপনার ঘুরেছি, তো ঘুরতে ভালো লাগে। তো এখন জানি না আপনার পরবর্তী কোথায় ঘুরবো। তো দেশের বাইরেও যাওয়ার ইচ্ছা আছে, তো এটা আসলে কবে যাব একমাত্র গড জানে।
করছে ভগবানের।
হ্যাঁ, ঈশ্বর যেদিন আমাদেরকে নিতে পারবে নিবে, ওদিনকে যাবো আর কি। কি দাদা আপনি বলেন, আপনি আবার কি?
অবশ্যই অবশ্যই। তো কি বলবো, দাদা তো বলে দিচ্ছেন, সবাইকে দাওয়াত দিচ্ছেন। আমি এখান এই যে Rangamati বাসী হিসেবে বলতে চাই, আপনারা যারা বাইরে থেকে আসতেছেন আসেন, আর যদি Rangamati তে আসেন চেষ্টা করবেন যে পুরো মনটা ঘুরে যেতে, উপভোগ করতে, অনেক ভালো লাগবে।
হুম, এই আর কি।
এই আর কি।
তো আপাতত পাহাড় থেকে নামবো। তো ভালো থাকবেন সবাই।
নামতে যাচ্ছি না, নামতে হবে, করার কিছু নেই।
এখন নামতে মন চাচ্ছে না, তো তারপর নামতে হবে, কারণ আবার বাসায় ব্যাক করতে হবে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, পরে দেখা হবে সবার সাথে।
টাটা, পরে দেখা হবে।
বাই বাই, সুস্থ, হ্যাঁ আপনিও সুস্থ থাকবেন, আর নামার সময় যেন ভালোভাবে নামতে পারি, তো এটাও প্রায় সব, এটাও ভাবতে হবে আমাদের, সাবধানে নামতে হবে, কারণ অনেক পিছলা রাস্তা।
সবাই সুস্থ থাকবেন, দাদাও সুস্থ থাকবেন। আচ্ছা আচ্ছা, সাবধানে নামতে হবে যাওয়ার সময়, পিছলা রাস্তায়।
ঠিক আছে, বাই।
আচ্ছা ঠিক আছে, থাকেন সবাই, বাই বাই।
হুম।